নামাজের বাইরের সময় আমার গ্যাসের একদম সমস্যা হয় না কিন্তু অজু করার সাথে সাথে আমাকে সম্মুখীন হতে হয় অনেক কষ্ট করে অজু ধরে রাখতে হয় কি করতে পারি একটু দয়া করে বলবেন আমার এক বন্ধু সিগারেট খায় সে বলে ওজু করে সিগারেট খেলে অজু ভাঙে না তার দাবি কি সঠিক মেয়েদের অজু করার সময় যদি মাথার কাপড় পরে যায় খেয়ালে এদিকে অজু হবে নাকি আবার শুরু থেকে করতে হবে কাপড়ে নাপাক বীর্য প্রস্রাব প্রস্রাব ইত্যাদি লাগে এবং তা শুকিয়ে যায় তাহলে সে কাপড় পরিধান করে নামাজ পড়া যাবে কিনা আজানে ভুল হলে কি দ্বিতীয়বার আজান দেওয়া লাগে না দিলে কি নামাজ হবে না নকল চোখ ও চোখের পাপড়ি কি ব্যবহার করা যাবে চাষা তো বোনকে বিবাহ করা যাবে কিনা রাতে কাপড় খোলা ছাদে নাড়া থাকলে সে কাপড় নামাজ হয় না জামা কাপড় পরে সহবাস করা হয় সেই জামা কাপড় কি নাপাক হয়ে যাবে নামাজে হাতের আঙ্গুল ফোটালে কি ওজু ভেঙে যায় যারা আয়না বা জিনের মাধ্যমে রোগ নির্ণয় করে তাদের কাছে যাওয়া কি শির হবে জাবির আমি আপনি লিখেছেন আজানে ভুল হলে কি দ্বিতীয়বার আজান দেওয়া লাগে না দিলে কি নামাজ হবে না আজানে যদি কোনো বাক্য ছুটে যায় আজানের পারেন আর যদি আজানের পরে মনে হয় তাহলে সেক্ষেত্রে আজানোর ছাড়াও নামাজ পড়েন আলিফ আপনি লিখেছেন আমি রাতে ঘুমানোর আগে অজু করে ঘুমাই এই অজু দিয়ে ফজরের নামাজ পড়তে পারবো কিনা রাতে আপনি ঘুমানোর আগে অজু করে ঘুমান খুব ভালো কথা কিন্তু আপনি যখন ঘুমিয়ে পড়ানো তার ওজু ভঙ্গ হয়ে যায় বিধা এই ওজু দিয়ে আপনি ফজর নামাজ কিভাবে পড়বেন আপনাকে আবার সজানো অস্ত্র হবে মানুষ ঘুমিয়ে গেলে সেই ঘুম তার অজুব ভঙ্গের কারণ হয় বর্ষা মানে আপনি লিখেছেন আমার তিনটা মেয়ে সন্তান ছেলে সন্তান লাভের কোনো আমল আছে কি আপনি রবী ভাবলে বিনা সরে হেইন এ দোয়া পড়তে পারেন বিলাহত নেফার দাও আন্তঃখার লু আর সিনে দোয়া পড়তে পারেন এ সমস্ত দোয়ার মাধ্যমে আলাতালা আপনাকে কি নিঃসন্তান দা লাভ করার সুযোগ দিবেন শাহলাব ইন্দিল্লাহ ওম্মে ফারহান আপনি লিখেছেন নকল চোখ ও চোখের পাপড়ি ব্যবহার করা যাবে না এগুলো আল্লাহ সৃষ্টিতে পরিবর্তনে সামিল হবে এবং সাজগোজ সরি এই গণ্ডিতে থেকে যে করা যাবে এটা তার মধ্যে পড়ে না এটা হলো একরকম আপনার লৌকিকতার বাইরেও এটা হলো এক ধরনের মানুষকে ধোকায় ফেলে দেওয়া যা বাস্তব নয় সেটা প্রকাশ করা তানবির আহমেদ তাসিন আপনি লিখেছেন চাচাতো বোনকে বিবাহ করা যাবে কিনা চাচাতো তো বোন অবশ্যই আপনি তাকে বিয়ে করতে পারেন সেটা আপনার তার সাথে দুধ দুধ বোন কোনো সম্পর্ক না থাকে অর্থাৎ একই মায়ের যদি পান না করে থাকেন তাহলে সেক্ষেত্রে চাচা তো বোনকে বিয়ে করা যাবে কোনো অসুবিধা নেই কারণ আপনার চাচাতো বোন আপনার মাহারাম নন নন মহারাম বিধায় থাকে আপনি বিয়ে করতে পারেন তাস্তিমা খানম আপনি লিখেছেন রাতে কাপড় খোলা ছাদে না থাকলে সে কাপড়ে নামাজ হয় না কতটুকু সঠিক এরকম কোনো কথা সঠিক নয় যদি রাতে কাপড় খোলা ছাদে থাকে বা খোলা বারান্দা থাকে তাতে নামাজ হয়ে যাবে নাপাক লাগলে সে নামাজ হবে না এখানে নাপাক লেগেছে তার কোনো প্রমাণ তো নেই বিধায়ক এ ধরনের কথা বিশ্বাস করার কোনো কারণ নেই এমনি সেলিম রেজা কাজল আপনি লিখেছেন যে জামা কাপড় পরে সহবাস করা হয় সে জামা কাপড় কি নাপাক হয়ে যাবে অর্থাৎ যেটা পরে সেটা যাবে যাবে কিনা যা কাপড় চোপড় সবাস নাপাক হয়ে না যদি সেখানে তাহলে সেক্ষেত্রে সেটা নাপাক হবে নাপাক না লাগে তাহলে সেটা নাপাক হবে না অতএব এটি নির্ভর করবে যে নাপাকটা লেগেছে কি লাগেনি তার উপরে মেহরুবা হক আপনি লিখেছেন নামাজে হাতের আঙ্গুল ফোটা লিখে ওজু যায় নামাজে যদি হাতের আঙ্গুল ফোটানো হয় তাতে ওজু ভাঙবে না সলাত ভাঙবে না কিন্তু এটা মাক্রু হবে এবং সালাদকে ত্রুটিযুক্ত করবে কারণ প্রথমত এমনিতে আঙ্গুল ফোটানো এটা ভালো কোনো বিষয় নয় কিন্তু হলে মধ্যে যেটা করবেন সেটা আপনার সলাতের যে খুজু আছে সে খুজুর খেলাফ হবে যে পরিমাণ নিরবতার সাথে সালাদ করা দরকার তার পরিপন্থি হবে তাই সেটি করা উচিত হবে না কি ইসলাম আপনি লিখেছেন যারা আয়না বা জিনের মাধ্যমে রোগ নির্ণয় করে তাদের কাছে যাওয়া কি শির্ক হবে খুব জটিল একটা জায়গা আসলে জিনের আশ্রয় নেওয়াকে অনেক কুল নামায় জাইজ বলেছেন এবং সেটাকে আয়না ইত্যাদি ব্যবহার করা এগুলো করে করে দেখা এটাকে অনেক কুল নামায় জাইজ বলেছেন মূলত বিভিন্ন আলামত থেকে আপনার ব্ল্যাক ম্যাজিক বা জিনের উপদ্রব এটি চিহ্নিত করে এরপর অনেক আয়াত দোয়া ইত্যাদির মাধ্যমে আস্কার ইত্যাদির মাধ্যমে শেফা বা আরো গোলাপের বা ট্রিটমেন্টের আপনি উদ্যোগ গ্রহণ করবেন সেটি হলো মূলত সরিয়া সম্মত পদ্ধতি যদি কাপড়ের নাপাক বীর্য প্রসাব প্রস্রাব ইত্যাদি লাগে এবং তা শুকিয়ে যায় তাহলে সে কাপড় পরিধান করে নামাজ কিনা বীর্য যদি লাগে সে বীর্যকে যদি শুকিয়ে যায় এবং শক্ত হয়ে যায় সেটাকে খুচিয়ে খুচিয়ে যদি উঠা উঠে ফেলানো যায় তাহলে তাদের আদায় করা যাবে যদিও কিছু আলাপত তাও থেকে যেতে পারে তারপর সেখানে আদায় করা যেতে পারে বীর্য পবিত্র করার জন্য পানিতে পবিত্র করাই যাবে আর এর বাইরে এরকম খুচিয়ে খুচিয়ে তুলে ফেলা এটাও বীর্য পবিত্র করার একটা পদ্ধতি আর প্রস্রাব এবং এই জাতীয় নাপাক যেগুলো লাগে যেগুলো খুচিয়ে ওঠার মতো নয় সেগুলো লাগার পর ওই কাপড়কে ধুইতে হবে ধোয়ার পর সেটি পাক হবে যে জায়গা লেগেছে সেই জায়গাটুকু ধুলেই ইনশাআল্লাহ পাক হয়ে যাবে অর্থাৎ নাপাকটা দূর করতে হবে এরপরে সাবিহা জাহান লিখেছেন স্বামীর জৈবিক চাহিদা পূরণ করতে স্ত্রী অক্ষম হলে স্ত্রীর করণীয় কি যদি স্ত্রী স্বামীর জৈবিক চাহিদা পূরণ করতে অক্ষম হন তাহলে সেক্ষেত্রে স্বামীকে একাধিক বিয়ের ক্ষেত্রে তিনি সহযোগিতা করবেন এবং স্বামীর চরিত্র হেফাজত করা একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং বিয়ের অন্যতম লক্ষ্য এটি তো সে লক্ষ্য যদি পুরোনো অপারগ হন তিনি তাহলে সেক্ষেত্রে স্বামী গুনাহের দিকে যেতে পারেন চরিত্র নষ্ট হতে পারে সেই জায়গা থেকে স্বামীর জন্য দ্বিতীয় বা তৃতীয় স্ত্রী ব্যবস্থা করা এবং জন্য মানসিক সম্মতি দেওয়া তাকে সহযোগিতা করা এটা কর্তব্যের অংশ সাইদা আক্তার আপনি লিখেছেন মেয়েদের অজু করার সময় যদি মাথার কাপড় পড়ে যায় বেখে আলে এদিকে উজু হবে নাকি আবার শুরু থেকে করতে হবে মেয়েদের মাথার কাপড় পড়ার কারণে উজুর কোনো ক্ষতি হবে না এবং উজু অবস্থায় মাথা কাপড় খা থাকাও কোনো জরুরি বা আবশ্যক কোনো বিষয় না বরং আমাদের মনে রাখতে হবে যে মেয়েদের উজু করার সময় যখন তারা মুখ ধ্রুত করবেন তখন তাদের তো চুলের গোড়া পর্যন্ত কানলতি পর্যন্ত পোছাতে গিয়ে কাপড় ভিজে যেতে পারে তখন বরং মাথার কাপড় খোলাটা অযৌক্তিক নয় বিশেষ করে যখন কোন মারাম পুরুষ থাকে দেখার আর দ্বিতীয়ত যখন তারা মাথা মাসে করবেন তখন যদিও মাথার কাপড় ফেললে আহ ওজুর কোনো ক্ষতি হবে না এর কারণে ওজুদের কোনো ত্রুটিও তৈরি হবে না সারিয়া বাপ্পি আপনি আরি থেকে লিখেছেন আমার এক বন্ধু সিগারেট খায় সে বলে ও করে সিগারেট খেলে ওজু ভাঙে না তার দাবি কি সঠিক দেখুন অজু করে সিগারেট পান করলে ধূমপান করলে ওজু ভাঙে না এটা তো এটা তো মোটা দাগে ঠিক আছে যে উজু করেছেন আপনি উজু করার পর ধুমপান করেছেন তাহলে সেক্ষেত্রে ভাঙবে না কিন্তু আপনার মনে রাখা উচিত আপনি যদি ধুমপান করেন তাহলে সেক্ষেত্রে ওজু ভাঙার চেয়ে বড় কিছু আপনার ভেঙে যাবে ওজু ভাঙা তো গুনাহের ব্যাপার না উজু ভাঙলা তো কোনো গুনা হয় না ওজু ভাঙা তো একটা স্বাভাবিক প্রক্রিয়া কারোর পেশা মলমূত্র ত্যাগের কারণে তিনি উজু ভঙ্গ হয়ে গেছে এর কারণে কোনো গুণা হবে না তিনি আবার ওজু করে ফেলবেন কিন্তু আপনি যখন ধুমপান করবেন তখন আপনার তাকোয়া ভেঙে যাবে আপনার গুণা হবে যার কারণে কারণে আপনার শাস্তির মুখোমুখি হবে ওজু ভাঙার কারণে শাস্তির মুখোমুখি হতে হবে না বিধায় ধুমপান করলে ওজু ভাঙবে না এটা ঠিক কিন্তু তার সাথে বড় কিছু ভেঙে যাবে অর্থাৎ আপনার নে কামল ভেঙে যাবে বিধায় একজন ইমানদার সেটিকে ঠুনকো ভাবে দেখার কোনো কারণ নেই ওজু ভাঙবে না বলে ওজু ভাঙবে না বলে এটাকে ঠুনকো ভাবে না দেখে বরং এটার আরো যে ভয়াবহ দিক আছে সেটা আমাদের খেয়াল রাখা উচিত তবে হ্যাঁ ঠিক যে ধূমপান করার পর মুখে যে দুর্গন্ধ হয় আপনি সালাত আদায় করার জন্য সেই দুর্গন্ধ দূর করে তারপরে আপনি মসজিদে যাবেন ও সালাত আদায় করবেন যাতে করে ফেরেস কষ্টের কারণ না হয় সেটি খেয়াল করতে হবে এমনি আমির হোসেন আপনি লিখেছেন নামাজের বাইরের সময় আমার গ্যাসের একদম সমস্যা হয় না কিন্তু অজু করার সাথে সাথে আমাকে সমস্যার সম্মুখীন হতে হয় অনেক কষ্ট করে অজু ধরে রাখতে হয় কি করতে পারি একটু দয়া করে বলবেন আমাদের বাইরের সময় গ্যাসের সমস্যা হয় না কিন্তু নামাজ দাঁড়ালে শুরু হয়ে যায় এটা কোনো দুষ্টজনের উপদ্রব কিনা ব্ল্যাকমাজিকের কারণে কিনা সেটা আপনার দেখা দরকার এবং সেটার জন্য আপনি রাখিদের স্বর্ণপূর্ণ হয়ে ট্রিটমেন্ট করা উচিত বিশেষ করে কোনো তেলাওয়াত তেল পরিমাণ বাড়িয়ে দেওয়া উচিত কিন্তু সালাতের মধ্যে আপনাকে উজু ধরে রাখতেই হবে কারণ উজু আপনার ছুটে গেলে আবার নতুন করে উজু করে আপনাকে সালাত আদায় করতে হবে এমনি কারাম হুসাইন আপনি লিখেছেন নিয়ত না করে রোজা রাখলে রোজা হবে কিনা না নিয়ত ছাড়া কোনো আমল আল্লাহ গেছে গ্রহণযোগ্য হবে না ইন্নামান আমার হবে নিয়াদ বিদায় আপনি সারাদিন না খেয়ে থাকলেন এবং না খেয়ে থাকাটা হয়তো আপনার গ্যাসের কারণে অসুস্থতার কারণে কিংবা কোনো ডায়েট করার জন্য কিংবা খাদ্যের অভাবের কারণে আপনি না খেয়ে থাকছেন তো এই না খেয়ে থাকাটাকে আপনি ইবাদত হিসাবে গণ্য করতে পারবেন না এবং এটা হিসাবে গণ্য হবে না যদি আপনার মধ্যে রোজার নিয়ত না থাকে হ্যাঁ আপনি যেটাকে যথাসময় রোজার নিয়ত করেছেন দুপুরের দশটা পর্যন্ত নটা পর্যন্ত আপনি খান নাই এরপরে আপনি নিয়ত করেছেন ঠিক আছে আজকে তাহলে আমি রোজা রাখলাম এই যে নিয়ত করলাম রোজা রাখলাম যে আমি না খেয়ে থাকছি আল্লাহকে খুশি করার জন্য এটা একটা ইবাদত সেই হিসাবে না খেয়ে থাকছি তাহলে সেক্ষেত্রে আপনার সব হবে